তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরা দুরা।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া। সোহাগ চাঁদ বদনী ঘুঙুর পায়ে দিয়া নাচয় ও সখী তোমার দেখি পরানো ভরিয়া।
দেখছেন নাকি গান? এই যে এই গানটা হইলো আমরার বর্তমান সুপারস্টার শাকিব খানের। শাকিব খান বর্তমানে মনে করেন যে ধরনের মুভি, যে ধরনের গান মুভিতে ইউজ করতেছে, জিৎ আর দেবের মুভিতেও কিন্তু গান ইউজ হয়, কিন্তু শাকিব খানের মুভির গানের মতো কিন্তু এত ভিউ হয় না, কারণ এত পপুলারিটিও পায় না। কারণ জিৎ কিন্তু, আমি কিন্তু জিতের হিউজ পরিমাণে একটা ফ্রেন্ড ছিলাম, এখনও আছি, কিন্তু জিৎ কিন্তু কোথাও না কোথাও একটা ভুল করতেছে। যেমন মনে করেন জিৎ আগে বিভিন্ন ব্যানারে মুভি করতো, মনে করেন এসকে ব্যানারে মুভি করতো, তারপরে এসবিএফ এর ব্যানারে মুভি করতো। আর বর্তমানে কিন্তু জিৎ কিন্তু শুধুমাত্র তার যে গ্রাসরুট এন্টারটেনমেন্ট ওই ব্যানারে কিন্তু জিৎ শুধু মুভি করে, যেটা তার নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠান। আর এই কারণে বিভিন্ন পরিচালকের সাথেও জিতের মুভি করা হয় না। আর কলকাতার যে সঙ্গীত বাংলা যে একটা চ্যানেল ছিল, আমরা যখন স্কুলে থাকতাম তখন কিন্তু মনে করেন আইসেই সঙ্গীত বাংলা চ্যানেলটা আমরা দেখতাম। আর তখন ওই চ্যানেলের ভিতরে জিৎ আর দেবের সারাক্ষণ কতক্ষণ পর পর কিন্তু ওই মুভির গানগুলো আমরা শুনতাম। তখন কিন্তু বাংলাদেশে হিউজ পরিমাণে কিন্তু জিৎ আর দেবের কিন্তু মনে করেন একটা ফ্যান বেস তৈরি হয়ে যায়, যেটার ভিতরে আমিও আছি। আর এখন বর্তমানে বলে এখন কি জিতকে মানে অপছন্দ করেন? অপছন্দ না, জিৎ কিন্তু এই যে মনে করেন শুধুমাত্র তার নিজস্ব প্রযোজনা প্রতিষ্ঠানের মুভি করতে যাইয়া কিন্তু বিভিন্ন পরিচালকের সাথে তার মুভি করা হয় না, বিভিন্ন ব্যানারে তার কিন্তু মুভি করা হয় না। দিন শেষে কিন্তু মনে করেন একটা বড় ব্যানার কিন্তু মুভিটাকে হিট করে লায়। এই যে শাকিব খান কিন্তু ওইটা করতেছে না, শাকিব খান বিভিন্ন পরিচালকের মুভি করতেছে। দেখেন কিছুদিন আগে শাকিব খান প্রিয়তমা মুভি করছে, হিমেল আশরাফ পরিচালক, তারপরে এখন আবার রায়হান রাফি বাংলাদেশের ভালো ডিরেক্টর, ভালো পরিচালক, কিন্তু তার আন্ডারে কিন্তু মুভি করতেছে। আবার মনে করেন সামনে নেক্সটে রোজার ঈদে কিন্তু আবার কলকাতার রাজ চক্রবর্তী, যে মানে রাজ চক্রবর্তী কিন্তু জিৎ আর দেবকে এই পর্যায়ে নিয়ে আসার ক্ষেত্রে বড় একটা ভূমিকা পালন করছে। কিন্তু শাকিব খান কিন্তু আবার সামনে রোজার ঈদে রাজ চক্রবর্তীর কিন্তু মুভিতে কিন্তু শাকিব খান অভিনয় করবে। আর একটা পর্যায়ে মনে করেন এই যে জিৎ কোথায় পিছিয়ে যাইতেছে, যে নিজস্ব মনে করেন প্রযোজনা প্রতিষ্ঠানের মুভি করতে যাইয়া কিন্তু সে বিভিন্ন পরিচালকের মুভি তো করেই না, আর সঙ্গীত বাংলার যে গানগুলো মুভিকে হিট করতো ওই গানগুলো মানে মোটামুটি মনে করেন যে জিৎ গাঙ্গুলি সুরে ছিল। জিৎ গাঙ্গুলি কিন্তু বলিউডে মনে করেন এখন গান তৈরি করে, আর জিৎ গাঙ্গুলির সুরও কিন্তু এখন কিন্তু জিৎ আর দেব কিন্তু গান মানে লিভ ছবিতে ঠোঁট মিলায় না। আর এই কারণে কিন্তু অনেকটাই, কারণ একদিন শেষে একটা গানও কিন্তু একটা মুভিকে কিন্তু হিট কইরা মানে সামনের দিকে নিয়ে যাইতে পারে, কিন্তু ওইটাও কিন্তু জিৎ আর দেব কিন্তু করতেছে না। আর কলকাতার অনেক মনে করেন দর্শক, অনেক পরিচালকও কিন্তু এখন বলতাছে যে যে কলকাতাতে কিন্তু জিৎ এবং দেবের চেয়েও শাকিব খানের স্টেজ শো কিন্তু বেশি হয়। শাকিব খানকে আপনি আগের শাকিব খানের বিবেচনা করলে হতো না, কিন্তু দেখেন একটা ক্লাসেও কিন্তু সিক্স সেভেন এইটে কিন্তু যদি কোনো মনে করেন স্টুডেন্ট তেমন ভালো না থাকে, নাইন টেনে কিন্তু সে ভালো হয়ে যায়, মানে অনেক ভালো হয়ে যায়। অনেক প্রমাণ আছে, আমাদের সাথেও আছে, অনেক উপরে চলে গেছে, কিন্তু তাদেরকে কিন্তু সিক্স সেভেনের যে মেধা ওইটা দিয়ে আমরা বিবেচনা করলেও কিন্তু হইতো না। কারণ মানুষ কখন যে তার মনে করেন মেধা কাজে লাগায়, কখন যে সে পরিবর্তন হয়ে যায় ওটা বলা যায় না, মানুষ তো পরিবর্তনশীল। শাকিব খানের আগের মুভি আর বর্তমানের মুভি কিন্তু অনেক ডিফারেন্স। এই যে তুফান সিনেমা যেভাবে মনে করেন মানে মানুষের মানে আগ্রহের ভিতরে আছে, ওই সিনেমা কিন্তু হিট হইব, hundred percent Toofan cinema hit হইব। যে একেবারে বলিউড স্টাইলে কিন্তু রায়হান রাফি ওই মুভিটা কিন্তু তৈরি করছে। আর এটা আপনি মানতে হইব যে বর্তমানে কিন্তু জিৎ এবং দেবের থেকেও শাকিব খানের গেট আপ, স্টাইল এবং মুভির যেই মনে করেন গান, ভিউর যেই মানুষ যেভাবে মনে হুমড়ি খেয়ে শাকিব খানের মনে করেন গান শোনে, ভিউ দেখলে বোঝা যায় যে চোর চরকির ব্যানারে যে লাগে উড়াধুরা গানটা দেখেন প্রায় দুই মিলিয়ন ভিউ হয়ে গেছে, আজকে রিলিজ হয়েছে সম্ভবত। কিন্তু যেটা জিতের যে বুমেরাং যে একটা মুভি আছে, যে বর্তমানে যে শাকিব খানের মুভির সাথেই কিন্তু রিলিজ দিতেছে, ওইটা কিন্তু এত হাইট নাই, এত মনে করেন এত আলোচনায়ও নাই। তো ওই দিক থেকে জিৎ কিন্তু অনেকটাই পিছিয়ে গেছে। আমি বলি না জিৎ মানে খারাপ অভিনয় করে, কিন্তু জিতের কোথাও না কোথাও পলিসিতে ভুল আছে। আর জিতের যেই মনে করেন ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুক যে পেজ আছে, ওইটার ভিতরে কিন্তু ওই যে আগেকার দিনের মনে করেন ছোট ছোট মুভি ক্লিপগুলো জিৎ কিন্তু এটা দিয়ে দিতেছে। জিৎ কিন্তু এখন আপডেট হইতে হইব যে তার আপকামিং যে মুভি আছে ওই মুভিগুলোর ক্লিপ অথবা কি শুটিং হইব ওই জিনিসগুলো কিন্তু দর্শকদেরকে জিৎ দেখানো প্রয়োজন আমি মনে করি। কিন্তু ওই আগের দিনের মুভির ছোট ছোট ক্লিপ দিয়ে কিন্তু ওই যে ইউটিউব চ্যানেল চালাইতেছে, এটা কোনোভাবেই ঠিক না। শাকিব খান কিন্তু এই জায়গায় অনেকটাই এগিয়ে। শাকিব খানের যে বর্তমান যে ইউটিউব চ্যানেল বলেন, পেজ বলেন, আপকামিং সে কোন প্রজেক্ট পরিচালনা করব, কোন মুভি করব, ওই জিনিস নিয়ে কিন্তু শাকিব খান আছে। ওই জায়গায় কিন্তু শাকিব খান একেবারেই হান্ড্রেড পার্সেন্ট রাইট পথে কিন্তু হাঁটতাছে। আর বর্তমানে শাকিব খান কিন্তু খুবই বাইসা বাইসা ছবি করে। আর জিৎ আর দেবের থেকে কিন্তু শাকিব খান অনেকটা অনেকটাই মনে করেন এগিয়ে গেছে। আর জিতকে কিন্তু যে আগের জিৎ আমরা এখন আর দেখি না, যে মুভি করতেছে কিছুদিন আগেও মনে করেন প্যান ইন্ডিয়াতে মুভি মুক্তি দিছে যে চেঙ্গিস, ওইটাও কিন্তু তেমন কিন্তু সাড়া ফালাই নাই। আমি কিন্তু প্রচণ্ড পরিমাণে জিত ভক্ত। ও অবশ্যই আপনারা হয়তো বলতে পারেন যে আমি জিতের বিরুদ্ধে বলি না, জিতকে অবশ্যই এখন বর্তমানে যে সময়ের সাথে তাল মিলিয়ে বিভিন্ন ব্যানারে, বড় বড় ব্যানারে যে এসভিএফ আছে, এসকে ফিল্ম আছে, ওইসব বড় বড় ব্যানারে কিন্তু জিত মুভি করা প্রয়োজন, আমি ব্যক্তিগতভাবে মনে করি আর কি, জিতের একনিষ্ঠ ভক্ত হিসেবে। কিন্তু শাকিব খান কিন্তু এই জায়গায় অনেকটাই সাকসেস। সে বিভিন্ন পরিচালকের মনে করেন মুভি করতেছে বিভিন্ন বড় বড় ব্যানারে, এই যে চরকির ব্যানারে, চরকি কিন্তু বাংলাদেশের বিশাল একটা ব্যানার, যে ওটিটিতে তার ভালো একটা মনে করেন অবস্থা, যে এইভাবে শাকিব খান যে বাইসা বাইসা কাজ করতেছে, এটা কিন্তু শাকিব খানের কেরিয়ার কিন্তু অনেক উপরে নিয়ে গেছে। আর হিউজ পরিমাণে যে মনে করেন শাকিব খানের যে প্রিয়তমা মুভি, যে শাকিব খানকে অপছন্দ করছে তারাও কিন্তু প্রিয়তমার একটা গান হইলেও শুনছে, প্রশংসা করছে। আমি নিজেও ইভেন্ট দেখছি, খুবই ভালো মুভি হয়েছে। কিন্তু বিগত যে আজ থেকে আরও পনেরো ষোলো বছরের ভিতরে এত ভালো মুভি কিন্তু বাংলাদেশে কিন্তু হয় নাই যে প্রিয়তমার মতো খুবই ভালো মুভি হয়েছে। আর জিৎ আর দেব কিন্তু শাকিব খান থেকে এখন অনেকটাই পিছিয়ে গেছে। আর এই আমি জিতের এত পরিমাণে ভক্ত ছিলাম যে একটা পর্যায়ে আমি জিতকে নিয়ে শাহরুখ খানের ফ্যানদের সাথে মনে করেন মানে তুলনা করতাম আর কি, জিৎ আর শাহরুখ খানের সাথে আমি তুলনা করতাম, যদিও মানে এটা বেশি অতিরঞ্জিত হয়ে যায়, তারপরেও এত ভক্ত ছিলাম। কিন্তু বর্তমানে জিতের যে মুভি, জিতের যে গান, ওইভাবে কিন্তু দর্শক জনপ্রিয়তা পাইতেছে না। শুধুমাত্র তার নিজস্ব ব্যানারে মুভি কইরা, ভালো পরিচালকের সাথে মনে করেন মুভি না কইরা জিৎ গাঙ্গুলিকে মনে করেন এক সাইডে রাইখা নতুন নতুন মিউজিক ডিরেক্টর দিয়া মনে করেন গান তৈরি করতেছে, যার ফলে কিন্তু গানও কিন্তু ওইভাবে কিন্তু দর্শক জনপ্রিয়তা পাইতেছে না। এই জায়গায় জিৎ আর দেব কিন্তু অনেকটাই শাকিব খান থেকে পিছিয়ে গেছে। আর শাকিব খানের এখন বর্তমানে হেয়ার স্টাইল, লুক বলেন, তারে প্রপারলি ইউজ করতে আছে। যে শাকিব খানকে বাংলাদেশে কিন্তু অনেক আগে ইউজ করতে পারতো, অনেক আগে ইউজ করতে পারতো, ভালো মুভিতে ইউজ করতে পারতো, কিন্তু শাকিব খানকে ইউজ করে নাই, যার কারণে কিন্তু বর্তমানে শাকিব খান ভালো পরিচালকের হাতে পড়ছে, ভালো প্রডিউসারের হাতে পড়ছে, শাকিব খান কিন্তু হুড়হুড় করে উঠতেছে। আবার হিন্দিতেও মনে করেন পাঁচটা ভাষায় কিন্তু শাকিব খানের আবার দারদ মুভি আসতে আছে, ওইটাও কিন্তু ভালো একটা ব্যবসা করব, ভালো জনপ্রিয়তা পাইব, যেটা জিৎ আর দেব কিন্তু অনেকটাই পিছিয়ে গেছে। এখনও যদি মনে করেন জিৎ ভালো পরিচালকের সাথে বা ভালো ব্যানারে, বড় ব্যানারে মুভি না করে, কিন্তু জিতের নাম কিন্তু অনেকটাই হারাই যাব, আমি ব্যক্তিগতভাবে মনে করি আর কি।